আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান যে বিষয়টি ভাইরাল হয়েছে, আহলে হাদিসের মসজিদে দেখা গেল তারা ফুটবল খেলছে মসজিদের ভেতর, চোখ বাঁধা খেলা খেলছে, আরও কত কিছু, তাদের উচ্চবাচ্য এমনভাবে মসজিদে শুরু হয়েছে, মনে হচ্ছে না যে তারা আল্লাহর ঘরের মধ্যে অবস্থান করছে। তাই প্রত্যেকের প্রশ্ন, এ ধরনের মসজিদে খেলাধুলা করা, উচ্চবাচ্য করা জায়েজ আছে কি না? প্রিয় ইমানি দিনী ভাই বোনেরা, প্রথমেই আমাদেরকে বুঝতে হবে মসজিদ কি। মসজিদ হলো এমন পবিত্র স্থান যেটাকে আমরা বাইতুল্লাহ বলি। মসজিদ এটি কোনো মানুষের ব্যক্তিগত ঘর নয়, এটা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র ঘর। এখানের পবিত্রতা অবলম্বন করা, পবিত্রতা রক্ষা করা, এটা প্রত্যেক মুসলমান ইমানদারের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। যেহেতু মসজিদ আল্লাহর ঘর, এখানে উচ্চ বাচ্য করা যায় না, এখানে ক্রয় বিক্রয় করা যায় না, এখানে গালমন্দ করা যায় না, এখানে অশালীনতা প্রদর্শন করা যায় না। মসজিদ আল্লাহর ঘর, এখানে শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদত, বন্দেগী, নামাজ, সালাত, দরুদ, তাসবিহ, তাহলিল ইত্যাদির মাধ্যমে একজন বান্দাকে আল্লাহকে পাওয়ার জন্য যাবতীয় ইবাদতের মধ্যে মশগুল থাকার যে স্থান, সেটাই হলো মসজিদ। কিন্তু আজকে আমরা যেই ভিডিওটি ভাইরাল হয়েছে, আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন, মসজিদে এই ধরনের খেলাধুলা করা হুজুর জায়েজ? আসলে আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই যে আহলে হাদিসের ভাইরা আজকে মসজিদে খেলা করছে, উচ্চ বাচ্য করছে, এটার কারণ কি জানেন? ১৪০০ বছর পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে শরীফের মধ্যে বলেছেন, কেয়ামত সংগঠিত হওয়ার পূর্বে ছোট ছোট অনেক আলামত প্রকাশ পাবে। তন্মধ্যে হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে, যে হাদিসে পাক হযরত ইমাম আবু নুআইম ইসবাহানী রহমতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এই হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৭২টি কেয়ামতের নিদর্শন বলেছেন। কেয়ামত সংঘটিত হওয়ার পূর্বে ৭২টি ছোট ছোট নিদর্শন আলামত প্রকাশিত হবে। আর সে আলামতের মধ্যে একটি আলামত হলো, সেটি কি জানেন? যেই বিষয়টি আজকে ভাইরাল হয়েছে, মসজিদে খেলাধুলা, মসজিদে ফুটবল।
এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর প্রতিফলন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে নববীর মধ্যে ইরশাদ করেছেন, ৭২টির মধ্যে একটি আলামত হলো ওয়ালাত আসওয়াতুল ফাসাকাতি ফিল মাসাজিদ। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মসজিদে ফাসিকরা উচ্চ বাচ্য করবে, শোরগোল করবে, হইচই করবে, খেলাধুলা করবে। খেলাধুলার মধ্যে হইচই হয়, খেলাধুলার মধ্যে লাফালাফি হয়, খেলাধুলার মধ্যে উচ্চবাচ্য হয়। আজকে রসুল পাক ইসলামের এই হাদিসটা এত বছর পরে এসে একেবারে বাস্তব পরিণত হলো। বাস্তবে আমরা দেখতে পাচ্ছি আহলে হাদিসের উপর। আহলে হাদিস এরাও একটি কিয়ামতের আলামত, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আলামতের মধ্যে ৭৩টি দল হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। ৭২টি বাতিল দল সেই সৃষ্টি হওয়া এটাও কিয়ামতের আলামত। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত এটি একমাত্র জান্নাতি, নাজি এবং মুক্তিপ্রাপ্ত দল। এছাড়া যত ফিরকা রয়েছে সব ফিরকাগুলো কিয়ামতের অন্যতম আলামত। তাই আহলে হাদিস নিজেরাও তো কিয়ামতের একটি আলামত, তাই তারা আরেকটি আলামত তাদের মাধ্যমে প্রকাশিত হলো, প্রমাণিত হলো। মসজিদের মধ্যে তারা কী করে? খেলাধুলা করে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ওয়া জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কিয়ামতের আগে মসজিদের মধ্যে উচ্চবাচ্য এ যে হবে, এটা প্রকাশ হবে, এটা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেছে। অতএব ফারুকি আজম রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে রয়েছে, তিনি এক ব্যক্তিকে মসজিদে খামুশ একেবারে নিশ্চুপ করে দিয়েছিলেন, তুমি জানো এটা মসজিদ, এখানে কেন আওয়াজ করছো? ফারুকি আজম রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে রয়েছে, ওই ব্যক্তিকে নিশ্চুপ করে দিয়েছিলেন, আওয়াজ করার কারণে তাকে ধমক দিয়েছিলেন। কেয়ামতের আগে কেয়ামতের নমুনার মধ্যে সবচেয়ে বড় নমুনা, অর্থাৎ এই ছোট ছোট আলামতের মধ্যে একটি হলো মসজিদের ভিতরে খেলাধুলা করবে, উচ্চবাচ্য করবে, মসজিদকে নিজের ঘর মনে করবে, মসজিদকে নিজেদের অফিস মনে করবে। আজকে আহলে হাদিসের এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আহলে হাদিস যারা সমর্থন করেন, তারা কি কেউ অনলাইনে অফলাইনে তাদের ব্যাপারে কোনো কথা বলেছেন? না। কেন? অন্য ক্ষেত্রে, অন্য দলের ক্ষেত্রে কোনো কিছু ভুল ত্রুটি দৃষ্টিগোচর হলে আহলে হাদিসের ভাইরা, আহলে হাদিসের বন্ধুরা উঠে পড়ে লেগে যায়, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, কত হাজার ভিডিও তারা অনলাইনে ছেড়ে দেয়। আর এই যে আহলে হাদিসের চোখ বাঁধা, তারা চোখ বেঁধে কি করছে? খেলাধুলা করছে, আবার ফুটবল উদ্বোধন করছে। কোথায়? আল্লাহর ঘরে। যে ঘরে মসজিদে নামাজ পড়া হয়, সেই ঘরে মসজিদের মধ্যে আল্লাহর ঘরে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, চোখ বন্ধ করে খেলা, এগুলো কোন ধরনের ইসলাম আজকে জাতি জানতে চায়। তাই ইসলামী শরীয়তের আলোকে এ ধরনের কার্যক্রম মসজিদে নিষিদ্ধ, হারাম। বরং এ ধরনের কাজ কেয়ামতের আগে প্রকাশিত হওয়া কেয়ামতের আলামত। তো আহলে হাদিস এ দলটি কেয়ামতের একটি আলামত। তো তাদের আরেকটি আলামত প্রকাশিত হলো, সেটি কি? তারা মসজিদের মধ্যে খেলাধুলা করবে, তারা মসজিদে নাচানাচি করবে, মসজিদের মধ্যে তারা অনেক কিছু করবে। প্রিয় দিনী ভাই বোনেরা, এরপরেও কি আহলে হাদিসকে আপনি সমর্থন করবেন? এরপরেও কি আহলে হাদিস আপনার কাছে সহিহ হাদিসের দল? এরপরেও কি আহলে হাদিসের কার্যক্রম আপনার কাছে প্রশ্নবিদ্ধ নয়? আসলে আল্লাহ যদি কাউকে হেদায়েত না করেন, সে কোনোদিন হেদায়েত প্রাপ্ত হতে পারে না। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করেন, তাকে কেউ হেদায়েত দিতে পারে না। তাই আসুন আল্লাহর কাছে হেদায়েত খুঁজি, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রতিদিন নামাজে যদি আমরা আল্লাহর কাছে হেদায়েতের উপর থাকার জন্য ফরিয়াদ করি, কিন্তু আমরা এ ধরনের দল, ভ্রান্ত দলকে সমর্থন করে হেদায়েতের রাস্তা থেকে অনেক দূরে সরে গিয়েছি। তাই আসুন আমরা আহলে হাদিসের মতো মসজিদে খেলাধুলা করার এই ধরনের কেয়ামতের নিদর্শন প্রচারকারী, কেয়ামতের নিদর্শন আবিষ্কারক এই ধরনের দল থেকে, এই ধরনের পন্থী থেকে, এই ধরনের এই লোকগুলো থেকে আল্লাহ আমাদের ইমান, ইসলাম, মসজিদ, মাদ্রাসা, ইসলামিক কৃষ্টি কালচারকে আল্লাহ হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।